Hello Galibian, welcome back to another episode of our GALIB ABRAR channel. বিলম্বের জন্য দুঃখিত, পর্বটি নিয়ে আসতে খুব দেরি হয়ে গেল। দেরি হলেও আমরা ঠিকই আপনাদের মাঝে মিডনাইট অপ্সরা এর পরবর্তী এপিসোড নিয়ে হাজির হয়েছি। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। শুরুতেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল গল্পে চলে যাই। জিদান, ঘুম থেকে ওঠো, অনেক বেলা হয়েছে। এই জিদান। জিদান একটু নড়াচড়া কান চুলকে আবার আরাম করে অন্য পাশ ঘুম করে ঘুমিয়ে পড়ল। অদৃশ্য থেকে অপ্সরার কণ্ঠ ভেসে এলো, এই ছেলেটা এত বেলা পর্যন্ত কিভাবে ঘুমোয়? ওকে কি প্রকৃতিও ডাকে না? এরপর ঝুনঝুন শব্দ হলো, যেন অপ্সরা পায়ে নুপুর পরে হেঁটে খাটের ওপাশ থেকে এপাশে এলো। এবার দেখা গেল ময়ূরের পাখার মতো কিছু একটা জিদানের নাকে সুরসুরি দিতে লাগলো। জিদান ঠাস করে নিজের গালে থাপ্পড় দিয়ে চোখ বন্ধ করেই ঘুম কণ্ঠে বলল, বুবু বিরক্ত করিস না তো, ঘুমোতে দে একটু। অদৃশ্য অপ্সরার একটু রাগান্বিত কণ্ঠ ভেসে এলো, আমি হতে চাই বেবি, আর সে আমাকে দিল বুবু। দাঁড়া, তোর ঘুম ছুটাচ্ছি। এরপর আবার ঝুনঝুন শব্দ করে অপ্সরা এদিক ওদিক একটু হাঁটলো, হঠাৎ থেমে গিয়ে একটু মৃদু হাসি দিল। দেখা গেল টেবিলের উপর থেকে পানির জগটা আপনা আপনি হাওয়ায় ভেসে জিদানের কাছে চলে এলো। এরপর জগের ঢাকনাটা আপনা আপনি খুলে গেল এবং জিদানের মুখে পানি ঢালতেই নিল, কিন্তু থেমে গেল। অদৃশ্য থেকে অপ্সরার কণ্ঠ, না না, মালটাকে এভাবে শিক্ষা দিলে হবে না, অন্য কিছু ট্রাই করা যাক। এই বলে জগটা জিদানের মুখের কাছ থেকে প্যান্টের কাছে এসে আস্তে আস্তে কাত হয়ে গেল এবং জিদানের প্যান্ট সহ বিছানা ভিজে গেল। জিদান সাথে সাথে ধরফর করে উঠে গেল। ততক্ষণে জগ আবার নিজের জায়গায় সহি সালামতে পৌঁছে দিয়েছে অপ্সরা। জিদান উঠে প্যান্ট আর বিছানা ভেজা দেখে হা করে বলল, এটা আমি কি করেছি? এই তামড়া বয়সে বিছানায় ইয়ে করে দিয়েছি, ছি ছি ছি, বুবু বুবু কই বুবু? জিদান ভেজা প্যান্ট নিয়ে খাট থেকে নেমে পা ফাঁকা করে হাঁটতে হাঁটতে ওয়াশরুমে চলে গেল। তখন হাসতে হাসতে দৃশ্যমান হলো অপ্সরা। খিলখিল করে মুখে দাঁত বের করে হেসতে হাসতে বলল, আর জিদানের পা ফাঁকা করে হাঁটার স্টাইল কপি করে নিজেও একইভাবে হাঁটতে লাগলো। এদিকে ওয়াশরুমের ভেতর জিদান নিজেকে গালি দিচ্ছে আর বলছে, জীবনে কোনো স্বপ্ন পূরণ হোক বা না হোক, এই স্বপ্নটা ঠিকই পূরণ হয়। আমি কামটা করলাম কি?
এই খবর যদি বাইরে যায় তাহলে আমি মুখ দেখাবো কী করে পাঠক মহলে? বুবু নিশ্চয়ই সকালে উঠে ভার্সিটি চলে গেছে, ভাগ্য ভালো ও দেখেনি। এসব বিড়বিড় করতে করতে কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই জিদান চমকে দাঁড়িয়ে গেল। জিদানের মা মরিয়ম বেগমের ছবির সামনে দাঁড়িয়ে আছে অপ্সরা নামের মেয়েটা। সাদা ফ্রক থেকে নূরের মতো রশ্মি প্রতিফলিত হচ্ছে। এক দৃষ্টিতে মরিয়ম বেগমের ছবির দিকে তাকিয়ে আছে অপ্সরা। জিদান ভয় না পেলেও একটু কাঁপা কাঁপা গলায় বলল, আপনি? অপ্সরা জিদানের দিকে না তাকিয়ে ছবিটার দিকে আরেকটু এগিয়ে গিয়ে বলল, মায়ের সাথে তোমার বাবার পরিচয় কিভাবে হয়েছিল? জিদান হঠাৎ এমন প্রশ্ন একটু হকচকি খেয়ে বলল, জানি না। তখন তো আমি লিকুইড ছিলাম, আমি কিভাবে জানব? অপ্সরা শান্ত চোখে জিদানের দিকে তাকিয়ে বলল, কখনো জিজ্ঞেস করনি তোমার বাবা অথবা মাকে এই বিষয়ে? জিদান বলল, একবার জিজ্ঞেস করেছিলাম মাকে, মা অনেক কড়াভাবে নিষেধ করেছিল ওই বিষয়ে দ্বিতীয় কিছু জিজ্ঞেস না করতে, তাই আর জিজ্ঞেস করিনি। অপ্সরা এবার জিদানের দিকে এগিয়ে এসে বলল, তোমার মা কিছু একটা গোপন করেছে এবং সেটা এখন তোমার খুঁজে বের করতে হবে। জিদান পিছিয়ে যেতে যেতে দেয়ালের সাথে লেগে বলল, কিন্তু আপনি কি চান আমার কাছে? আমার ঘুড়িতে আপনার ওড়নাও আটকায়নি, আমার সাথে ধাক্কা লেগে আপনার হাত থেকে বই পড়েনি, কলার খোসার উপর পাড়া দিয়ে আপনি আমার বুকে গিয়েও ল্যান্ড করেননি, তাহলে হঠাৎ করেই কোনো ইনসিডেন্ট ছাড়াই আপনি আমার লাইফে কেন আসলেন? আপনার মোটিভ কি? অপ্সরা এক ঝটকায় জিদানের সামনে এসে আঙুল দিয়ে গালে সুড়সুড়ি দিতে দিতে বলল, বাহ, আমার মেহবুবের জবান ফুটেছে দেখি, আমাকে দেখে এখন ভয় পাচ্ছে না কেন? এই বলে আঙুল গাল থেকে দাড়িতে, দাড়ি থেকে গলায় আনতেই জিদান ধাক্কা দিয়ে অপ্সরার হাত সরিয়ে দিতে বলল, কাতুকুতু লাগে বাল। আর আপনাকে দেখে ভয় পাবো কেন? আমি আয়াতুল কুরসি পারি তো। এই কথা শুনে অপ্সরা নিজেও বিসমিল্লাহ বলে আয়াতুল কুরসি তেলাওয়াত করা শুরু করলো। জিদান হতবাক হয়ে তাকিয়ে বলল, এত সুন্দর কণ্ঠ মেয়েটার, এত মধুর তেলাওয়াত, যেন এক মুহূর্তের জন্য অন্য জগতে চলে গিয়েছিলাম। তেলাওয়াত শেষ করে অপ্সরা জিদানের দিকে তাকিয়ে মুচকি হাসল। জিদান আস্তে করে বলল, সরিষার ভেতরেই ভূত, মানে ভূতের মুখে আয়াতুল কুরসি, তাই ভূত ভাগব কি দিয়ে? অপ্সরা একটু রেগে জিদানের কলার চেপে ধরে এক হাত উপরে তুলে বলল, আমি কোনো ভূত নই, আমি অপ্সরা। তোমার লজ্জা করে না এত সুন্দরী একটা মেয়েকে ভূত বলে সম্বোধন করতে? জিদান ঘাবড়ে গিয়ে বলল, মাফ চাই, দোয়াও চাই, আমাকে নিচে নামান প্লিজ, না হলে আমার প্যান্ট নষ্ট হয়ে যাবে। তখনই খাটের ওপর থাকা জিদানের ফোন বেজে উঠল। জিদান বলল, নিচে নামান প্লিজ, কে কল দিয়েছে দেখি, জরুরি কিছু হতে পারে। অপ্সরা জিদানকে নিচে নামিয়ে হাতের ইশারায় ফোনটা উড়িয়ে এনে কল রিসিভ করে জিদানের কানে ধরল। জিদান ওপরে থেকেই তোতলানো কণ্ঠে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যালো। জিদান মুখটা হঠাৎ কালো হয়ে গেল, দাঁত কটমট করে জিজ্ঞেস করলো, বুবু কাঁদছিস কেন তুই, কি হয়েছে? অপ্সরা জিদানকে ধীরে ধীরে নিচে নামিয়ে এনে বলল, কি হয়েছে? দৃশ্য পরিবর্তন।
মিম ভার্সিটির ক্যান্টিনে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে। মিমের শরীরে অসংখ্য ক্ষতচিহ্ন, ড্রেসটাও ময়লা এবং ছেঁড়া, ঠোঁটের কোণে রক্ত, হাতের কাচের চুড়িগুলো ভেঙে অনেকটা ক্ষতি তৈরি হয়েছে, গলায় কালো দাগ বসে আছে যেন কেউ ফাঁস লাগিয়েছে। মিমের বান্ধবীরা চারপাশে ঘিরে আছে আর জিজ্ঞেস করছে, কি হয়েছে তোর, এই অবস্থা কিভাবে হলো, কে করেছে? কিন্তু মিম চুপ করে আছে, কাউকে কিছু বলছে না। এর মাঝেই হনহন করে হেঁটে সেখানে জিদান চলে এসে মিমের সামনে দাঁড়ালো। মিম অসহায় আর কান্না করে ভেজা চোখে জিদানের দিকে তাকালো। জিদানের চোখগুলো লাল টকটকে হয়ে যেন রক্ত গড়িয়ে পড়বে। জিদান কর্কশ গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছিল? মিমের চোখের কোণে বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তার সাথে দৃশ্য চলে যায় কিছুক্ষণ আগে। মিম ভার্সিটিতে প্রবেশ করতেই মিমের চোখ গেল দূরে অন্য পাশে ঘুরে দাঁড়িয়ে আছে লাল পাঞ্জাবি পরিহিত একটা লোক। মিমের খটকা লাগলো এবং মনে মনে বলল, চিঠির খাম দিয়ে যাওয়ার সময় তো এমনই লাল পাঞ্জাবি পরিহিত একজনকে দৌড়ে সিঁড়ি বেয়ে চলে যেতে দেখেছিলাম, এটা সেই লোকটা নয় তো? ভাবতে ভাবতে ওই লোকটির দিকে এগিয়ে গেল। অন্যদিকে ঘুরে থাকায় মুখ দেখা যাচ্ছে না তার। মিম কিছু দূরত্ব বজায় রেখে পেছন থেকে ডাক দিল, হ্যালো, এক্সকিউজ মি, শুনছেন? লোকটা মিমের ডাক শুনে পেছনে না তাকিয়ে সামনের দিকে হাঁটা দিল। মিম একটু অবাক হয়ে লোকটার পিছু নিল এবং ডাকতে লাগলো, আপনাকে বলছি, হ্যালো, কোথায় যাচ্ছেন? কথা শুনুন আমার। কিন্তু লোকটা এক প্রকার তাড়াহুড়ো করেই হাঁটছে। মিমও যেন মনোমুগ্ধের মতো লোকটার পিছু নিয়েছে। কোথায় যাচ্ছে মিমের সেদিকে খেয়াল নেই। হঠাৎ মিমের চোখ পোকা জাতীয় কিছু একটা চলে গেল। মিম মৃদু আওয়াজ করে চোখ বন্ধ করে হাত দিয়ে চোখ পরিষ্কার করে সামনে তাকাতেই সেখানে আর কাউকে দেখতে পেল না। এতক্ষণে মিমের হুঁশ ফিরেছে। মিম আশেপাশে তাকিয়ে দেখলো ভার্সিটির পরিত্যক্ত আবাসিক হলের সামনে চলে এসেছে। একটা অনেক পুরাতন শ্যাওলা ধরা বিল্ডিং। বিল্ডিং এর দেয়াল বেয়ে অসংখ্য আগাছা বেয়ে উঠেছে। দরজা জানালাগুলো ভাঙাচোরা। এখানে ভুল করেও কেউ আসে না। মিম একটু ঘাবড়ে গিয়ে যখনই ফিরে আসতে যাবে তখনই পরিত্যক্ত বিল্ডিং এর ভেতর থেকে একটা হাসির শব্দ ভেসে এলো। মোটা কণ্ঠের কোনো এক পুরুষ হাসি। মিমের পুরো শরীরে কাদা দিয়ে কাটা দিয়ে উঠল এরকম হাসি শুনে। হাসির শব্দে মিমের আত্মা সহ কেঁপে উঠেছে। আর কিছু না ভেবে মিম সেখান থেকে দৌড় দেওয়ার চিন্তা করলো এবং উল্টো ঘুরে দৌড় দিল। কিন্তু একটু দূরে যেতেই পরিত্যক্ত বিল্ডিং এর ভেতর থেকে একটা গাছের লতা উড়ে এসে মিমের পায়ে পেঁচ দিয়ে ধরে টান দিয়ে তাকে ফেলে দিল। মিম চিত হয়ে উল্টে পড়ে গেল এবং চিৎকার করতে করতে নিলে মিমের মুখ যেন আঠার মতো আটকে গেল। লতা পাতা পেঁচিয়ে এক হ্যাঁচকা টানে মিমকে বিল্ডিং এর ভিতরে নিয়ে যেতে লাগলো কোনো অদৃশ্য শক্তি। মিম হাজার চেষ্টা করেও লতাপাতার প্যাঁচ থেকে নিজেকে ছাড়াতে পারল না। ঠিক যখন বিল্ডিং এর ভেতরে টেনে নিয়ে যাবে তখনই মিম কোনোভাবে পায়ের থেকে লতাপাতা ছাড়িয়ে নিল এবং উঠে দৌড়ে পালাতে নিল বন্ধ মুখে গোঙানির মতো শব্দ করে। তখনই মিমের হাত চেপে ধরল এক অদৃশ্য হাত। কাচের চুড়িগুলো ভেঙে মিমের হাত বিঁধে গেল। মিম চিৎকার করতেও পারছে না। মিমকে তুলে ছুঁড়ে মারল। ছিটকে গিয়ে শুকনো পাতা উড়িয়ে আছড়ে পড়ল। মিম কুঁকড়াতে লাগলো। হঠাৎ গাছের ওপর থেকে কিছু লতাপাতা নেমে এসে মিমের গলা পেঁচিয়ে ফাঁস দেওয়ার মতো করে মিমকে ঝুলিয়ে দিল গাছে। মিম ছটফট করতে লাগলো, পা দাপড়িয়ে হাত দিয়ে গলা থেকে লতাপাতা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু সব চেষ্টাই বিফলে যাচ্ছে। দম বন্ধ হয়ে আসছে মিমের। হঠাৎ মনে পড়ল মোবাইলের কথা। ভাগ্যক্রমে ব্যাগটা তখনও মিমের কাঁধেই ছিল। কোনো রকমে ব্যাগ থেকে মোবাইলটা বের করে কাঁপা কাঁপা হাতে আয়াতুল কুরসি প্লে করে দিল। আয়াতুল কুরসির শব্দ শুনিয়ে একটা কর্কশ গড়গড় রাগান্বিত শ্বাস প্রশ্বাস ভেসে আসলো চারদিক থেকে। শেষ পর্যন্ত লতাপাতাগুলো মিমকে ছেড়ে দিল। মিম ওপর থেকে ধপাস করে নিচে পড়ে কাশতে কাশতে নিঃশ্বাস নিতে লাগলো আর এক মুহূর্ত দেরি না করে কাঁপতে কাঁপতে উঠে সেখান থেকে দৌড়ে খোঁড়াতে খোঁড়াতে পালালো। দৃশ্য বর্তমানে ফিরে এলো। দেখা গেল মিম এবং জিদান সেই পরিত্যক্ত বিল্ডিং এর সামনে দাঁড়িয়েছে। মিম এখানে পুনরায় আসতে চায়নি, কিন্তু জিদান এক প্রকার জোর করেই নিয়ে এসেছে মিমকে। জিদানের সাহস এখন অন্য জায়গায়। জিদান জানে কোনো বিপদে অপ্সরা তাকে সাহায্য করবে। জিদান চিৎকার করে বলল, কার এত বড় সাহস আমার বুবুকে আঘাত করেছে? যদি এক বাপের জন্ম হস তাহলে আমার সামনে আয়। মিম বলল, ভাই তুই কি করছিস? এটা খুব খারাপ জিনিস, তোর বিপদ হতে পারে, চল এখান থেকে। জিদান বলল, বাবু তুমি চুপ থাকো, আজকে ওর হাত না ভেঙে আমি যাব না। এই বলে জিদান বিল্ডিং এর ভেতরে যাওয়ার জন্য পা বাড়ালো। মিম বাধা দিলেও শুনলো না। জিদান ভেতরে যেতেই গুমগুম শব্দ ভেসে আসলো ভেতর থেকে। মিম বাইরে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে ডাক দিল, জিদান না, বাইরে আয় বলছি। তখনই ধুম করে উড়ে এসে জিদান বাইরে পড়লো মুখ থুবড়ে, একদম মিমের সামনে এসে কোকড়াতে কোকড়াতে বলল, নে আসছি, বলবি কি বলবি? মিম বলল, চল এখান থেকে, যাওয়ার সময় হুজুরের কাছ থেকে তেল পড়া নিয়ে যাব, তাইলেই হবে, এটা খুব খারাপ শক্তি। জিদান উঠে জামা প্যান্ট ঝাড়তে ঝাড়তে বলল, তেলটা আমি মালিশ করে দিয়ে আসছি, দাঁড়া। এই বলে আবার পা বাড়ালো বিল্ডিং এর ভেতরে যাওয়ার জন্য। জিদানের মুখে শয়তানি এক হাসি, সাথে চোখের মণি গায়েব, সম্পূর্ণ ধবধবে সাদা রঙের চোখে হাতের মুষ্টি বন্ধ করে বিল্ডিং এর ভেতর প্রবেশ করলো। জিদানের এই রূপ পেছন থেকে মিম দেখতে পেল না ঠিক, কিন্তু একটা বিষয় মিমের চোখ এড়ালো না, জিদানের ছায়া ছিল দুইটা, একটা তো জিদানের, আরেকটা নারী মূর্তির ছায়া। ভেতর থেকে ধুমধাম শব্দ ভেসে আছে। পরিত্যক্ত বিল্ডিং এর ইটের দেয়াল ভেঙে হুড় হুড় করে পড়ার শব্দ আসছে। সাপের মতো ফুসফুস করছে কিছু একটা। মিম একটু ভয় পাচ্ছে, আবার মৃদু কণ্ঠে ডাক দিচ্ছে, জিদান কই তুই, কি শুরু করছস? এভাবে কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ জিদানকে বেরিয়ে আসতে দেখা যায় বাম হাতে লাল রঙের একটা ভয়ানক সাপ। সাপটা জিদানের হাত পেঁচিয়ে ধরে আছে। জিদান সাপের গলা চেপে ধরে ঠিক সাপের মতোই পেঁচিয়ে পেঁচিয়ে হাঁটতে হাঁটতে মিমের দিকে আসতে লাগলো। মিম ঘাবড়ে গিয়ে পিছিয়ে যেতে যেতে বলল, এটা কি জিদান না, তুই কি করছিস? ছাড় এটাকে, কামড় দিবে তোকে। খবরদার এটা নিয়ে আমার সামনে আগাবি না, থাম বলছি। জিদান থেমে গেল এবং অন্য একটা মোটা কণ্ঠে বলল, এই তোর লাল পাঞ্জাবি পরিহিত সেই লোক, ওর কত বড় সাহস তোকে আঘাত করেছে, তোর রক্ত ঝরিয়েছে। এই বলে বিশাল হা করে কামড়ে সাপের মাথাটা আলাদা করে ফেলল জিদান। কড়মড় করে সাপের মাথাটা চিবিয়ে খেয়ে নিল। এই দৃশ্য দেখে মিম চোখ উল্টে আওড়াতে আওড়াতে বলল, ওয়াল্লাহ, আমি এটা কি দেখছি? আমি সেন্সলেস হচ্ছি না কেন এখনো? জিদান না, তুই এ কি করলি? এই বলে মাথা ঘুরে পড়ে গেল মিম। হঠাৎ জিদানের হুঁশ ফিরে এলো। হাতে মাথাবিহীন সাপ পেঁচিয়ে থাকতে দেখে মা গো বলে তাড়াতাড়ি ছিটকে ফেলে দিল। জিহ্বা নাড়াতে নাড়াতে বলল, মুখের ভেতর কেমন জানি লাগছে, মনে হচ্ছে কাঁচা কিছু খেয়েছি, কিন্তু কি? বুবু, তোর কি হয়েছে? এই বলে মিমের কাছে দৌড়ে গেল জিদান। মিম তখনও পুরোপুরি সেন্সলেস হয়নি, নিভু নিভু চোখে জিদানের দিকে তাকিয়ে বলল, হায়রে সাপুইরা, তুই কামড়া করলি কি? এই বলে টুম করে বেহুশ হয়ে গেল মিম। জিদান বুবু বুবু বলে কয়েকবার ডাক দিল, ভাবলো সাপুইরা মানে আমি আবার কি করলাম? এই বলে থু করে সেফ ফেলে বলল, ধুরে, মুখের ভেতর এমন লাগছে কেন? মনে হইতাছে সাপের মাথা চিবিয়ে খাইছি। এ সাপের মাথা? এই বলে পেছনে থেকে মাথাবিহীন সাপ দেখে এক ঝটকায় দাঁড়িয়ে বলল, মানে এই সাপের মাথা কই? হঠাৎ পেছন থেকে হাসির কণ্ঠ, অপ্সরা কণ্ঠ, তোমার পেটে। জিদান চমকে গিয়ে পেছনে তাকিয়ে বলল, আমার পেটে মানে? এক মিনিট, তুমি আমাকে দিয়ে সাপের মাথা খাইয়েছ? অপ্সরা একটা তৃপ্তির ঢেকুর তুলে বলল, খুব খিদে পেয়েছিল, তাই লোভ সামলাতে পারিনি। চিন্তা করো না, চিবিয়েছ তুমি ঠিকই, কিন্তু খেয়েছি আমি, ওটা আমার পেটে। জিদান ওয়াত করে বমি করে ডানে থুতু করে ফেলে দিল। এই জন্যই বলি ওয়াংজং কিম আমারে সাপুইরা বললে কেন? আপনার কি আক্কেল জ্ঞান নাই? ছি, কিসব খাইয়েছেন আমাকে? অপ্সরা কিছু বলতে যাবে তখনই পরিত্যক্ত বিল্ডিং এর ভিতর থেকে কারো বেরিয়ে আসার পায়ের শব্দ আসলো। অপ্সরা এবং জিদান সেদিকে তাকালো, চমকে গেল। জিদান অবাক হয়ে বলল, সৌম্য, তুই এখানে? দৃশ্য শুরু হয় সেই গ্রাম থেকে। আমি সাবধান করেছিলাম তোমাদের, কিন্তু তোমরা তোমাদের মেয়েকে বুঝতে পারোনি। এর জন্য তাকে শাস্তি তো পেতেই হবে। কথাগুলো বলছিল গ্রাম প্রধান তথা সর্দার। সামনে হাঁটু গেড়ে বসে আছে অপ্সরার মা এবং বাবা। অপ্সরার বাবা হাত জোড় করে বলল, সর্দার, দয়া করে এত কঠোর হবেন না। আমি আমার মেয়েকে বুঝিয়ে নিয়ে আসবো, কথা দিলাম সে আর আপনার মামলায় নাক গলাবে না। সর্দার ক্রোধান্বিত হয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল, আমি তাকে আগামীকাল সন্ধ্যার আগে এই গ্রামে দেখতে চাই। যদি সে নিজ মুখে মেনে নেয় আমার কাজে ব্যাঘাত ঘটাবে না, তাহলে তাকে ক্ষমা করার কথা চিন্তা করে দেখব। অপ্সরার বাবা বলল, আমি তাকে আগামীকাল সন্ধ্যার আগেই আপনার কাছে হাজির করব সর্দার। সে অবশ্যই নিজ মুখে স্বীকার করবে, আমি কথা দিলাম। সর্দার হাতের ইশারায় তাদের তাঁবু থেকে বের হয়ে যেতে বলল। অপ্সরার বাবা মা উঠে বের হয়ে যেতে নিলে সর্দার ডাক দিল, আবু খালিদ। অপ্সরার বাবার নাম আবু খালিদ। অপ্সরার বাবা থেমে গিয়ে পেছনে তাকিয়ে বলল, জি সর্দার। সর্দার তার আসন থেকে উঠে এসে অপ্সরার বাবার কাঁধে হাত দিয়ে বলল, তোমরা ভিন্ন জাত, ভিন্ন ধর্মের জানার পরও আমার কাবিলাতে থাকতে দিয়েছি। তোমরা এখানে নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, এক আল্লাহর অস্তিত্বের সাক্ষী দাও। কখনো তোমাদের এসব কাজে আমি বা আমার রক্ষীরা বাধা দেয়নি। আশা করি নিজের মেয়ের জন্য এই আবাসস্থল হারাতে চাইবে না। অপ্সরার বাবা একটু চিন্তা করে বলল, জি সর্দার, আমি সেটা উপলব্ধি করেছি। আপনাকে আমি হতাশ করব না। আমি আমার মেয়েকে বুঝিয়ে নেব। সর্দার বলল, তাই যেন হয়। তুমি কি জানো সে এখন কোথায় আছে? দৃশ্য পরিবর্তন। সৌম্য, তুই এখানে কি করছিস? জিদানের প্রশ্ন শুনে সৌম্য ফেলফেল করে তাকিয়ে রইল। সৌম্য জিদানের কথা শুনতেই পায়নি। জিদান সৌম্যর দিকে তাকিয়ে যেতে নিলে অপ্সরা থামিয়ে দিয়ে বলল, জিদান, আমি দেখছি, দাঁড়াও। জিদান দাঁড়িয়ে রইল। অপ্সরা ধীরে ধীরে এগিয়ে গিয়ে সৌম্যর কানে ফিসফিস করে বলল, ঝিরি।
আমি জানি না তুমি কি করতে চাচ্ছ, কিন্তু সৌম্যকে ব্যবহার করা ছেড়ে দাও। সৌম্য জিদানের সবচেয়ে ভালো বন্ধু। সৌম্যর যদি কিছু হয় তাহলে জিদান অনেক কষ্ট পাবে, আর জিদান কষ্ট পেলে আমি কষ্ট পাবো, আর আমি কষ্ট পেলে দুনিয়ার কেউ শান্তিতে থাকতে পারবে না। হঠাৎ সৌম্য একটা কাঁপুনি দিয়ে স্বাভাবিক হয়ে গেল এবং অবাক হয়ে জিদানের দিকে তাকিয়ে বলল, জিদান তুই এখানে আর আমি এখানে কেন? স্পষ্টত সৌম্য অপ্সরাকে দেখতে পাচ্ছে না। জিদান এগিয়ে এসে বলল, মানে কি, তুই এখানে কিভাবে এসেছিস জানিস না? সৌম্য বলল, বিশ্বাস কর ভাই, আমি সত্যিই জানি না এখানে কিভাবে এলাম। আমি তো বাসায় ছিলাম। শেষবার মনে আছে গভীর রাতে মা আমাকে ডাকছিল বাইরে থেকে। আমি দরজা খুলে দেখি একটু দূরে মা উঠোনে দাঁড়িয়ে আছে উল্টো ঘুরে। তারপর আর কিছু মনে নেই। অপ্সরা পাশ থেকে বলল, সে সত্যি বলছে জিদান, আমি তোমাকে পরে সব খুলে বলছি। এখন এই চ্যাপ্টারটা ক্লোজ করো এবং চলো এখান থেকে। ততক্ষণে মিমের জ্ঞান ফিরেছে। কুকড়াতে কুকড়াতে উঠে জিদানকে উদ্দেশ্য করে বলল, তুই অ্যাসিড দিয়া মুখ ধুয়ে আয় সাপুরিয়া। জিদান বলল, তুই চুপ থাকতো একটু, দেখ কি জ্বালা, সৌম্য এখানে কিভাবে এসেছে সেটা নাকি ও নিজেও জানে না। কিছুক্ষণ পরে বলবে ওর হাতের হনুমান আঙ্কিত ধাগটা কোথায় সেটাও জানে না। সৌম্য অবাক হয়ে হাতে তাকিয়ে দেখলো সত্যি সত্যি হনুমান অঙ্কিত ধাগাটা নেই হাতে। এটা সৌম্যের দিদা বেঁধে দিয়েছিল হাতে। সৌম্য এদিক ওদিক খুঁজতে শুরু করলো ধাগাটা। এদিকে মিম নিজের ফোনটা বের করে বাবাকে কল করলো, কিন্তু কল রিসিভ হচ্ছে না। মিমকে বিরক্ত হতে দেখে জিদান জিজ্ঞেস করলো, কি হয়েছে? মিম বলল, বাবাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। তোকে কবার আগেও বাবাকে কল করেছিলাম কিন্তু রিসিভ করেনি, এখনো কল করলাম রিসিভ করছে না। জিদান বলল, হবে হয়তো পাশের বাসার আন্টির বাসায় চা বানানোর বাহানায় দুধ আনতে গিয়ে গপ্প শুরু করে দিয়েছে। তোর বাপের তো আবার দিন দুনিয়ার খেয়াল থাকে না, পাশের বাসার আন্টি পেয়ে গেলে। মিম ধমক দিয়ে বলল, চুপ থাক তুই, সবসময় বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা, আমি আছি না টেনশনে। জিদান বলল, যা সত্যি তাই বলছি, তোর মনে নাই একবার আন্টির বাসায় দুধ আনতে গিয়ে পায়েস খেয়ে ফিরেছিল? মিম বিরক্ত হয়ে ধ্যাত বলে চলে গেল একটু সামনে এবং বাবাকে কল মিলাচ্ছে বারবার। অপ্সরা বলল, আমার এখন যেতে হবে, আবার দেখা হবে। জিদান বলল, না, তোমার আজকে ছুটি নেই, সারাদিন আমার সাথে থাকবে, ঘুরবে ফিরবে, গান গাইবে, সন্ধ্যা হলে চলে যেও। অপ্সরা একটু হেসে বলল, কিন্তু আমার মনে হচ্ছে বাবা আমাকে স্মরণ করছে, হয়তো জরুরি কিছু হবে। জিদান বলল, বাবাকে বলো তোমার মায়ের সাথে সময় কাটাতে। তুমি এত বড় হয়ে গেছো, এখনো তোমার একটা খেলার সাথী নেই। মনে হচ্ছে তোমাদের বাড়ি থেকে ফার্মেসি খুব কাছেই। অপ্সরা হা করে একটু লজ্জা পেয়ে বলল, ছি, কিসব বলো তুমি। আচ্ছা যাও, আজকে সারাদিন তোমার সাথে থাকবো, কিন্তু কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করবে না। জিদান বলল, আয়াতুল কুরসিতে তোমার কিছু হয়নি, সেখানে সুযোগ নেওয়ার প্রশ্নই আসে না। আর তোমরা তো আগুনের তৈরি, তোমার সাথে কিছু করতে গেলে আমার পুড়ে যাবে। অপ্সরা জিদানের মুখ চেপে ধরে বলল, একদম চুপ, মুখে কিছুই আটকায় না তোমার। দূর থেকে মিম দেখলো জিদান একটা একাই মুখ ধরে কিছু সরানোর চেষ্টা করছে। মিম ডাক দিয়ে বলল, তুই এমন অ্যাবনর্মাল আচরণ কেন করছিস? এদিকে বাবা কল ধরছেই না, বুঝলাম না কি হলো। অপ্সরা জিদানের মুখ ছেড়ে দিতেই জিদান বলল, এক কাজ কর বুবু, তুই বাসায় চলে যা, আমিও চলে যাই। দেখ বাসায় গিয়ে তোর বাপ অফিসে না গিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে। মিম বলল, তা অবশ্য হতে পারে, বাবার তো ঘুম অনেক গভীর। তাহলে আমি বাসায় গেলাম, তুইও এখান থেকে চলে যা। তোর তো ওই পাগলা বন্ধুকে সামলা, দেখ কেমন ইন্দুরের মতো দাপড়াচ্ছে। এই বলে মিম চলে গেল। জিদান দেখলো সৌম্য হামাগুড়ি দিয়ে পাতালতা সরিয়ে হাতের ধাগাটা খুঁজছে তখনও। জিদান বলল, একটা ধাগাই তো হারিয়েছে তোর, তাই বলে এত অস্থির হওয়ার কি আছে, যা বাড়ি ফিরে যা। সৌম্য বলল, না রে ভাই, এটা আমার দিদার শেষ স্মৃতি, এটা হারালে বাবা অনেক বকাঝকা করবে, একটু খুঁজে দেখ না পাস কিনা। জিদান বলল, এখানে থাকলে অবশ্যই চোখে পড়তো, খামাখা পেরেশান না হয়ে বাড়ি ফিরে যা। আর হতে পারে এই ধাগাটার জন্যই তোর বিয়ে হয় না। তোর দিদাও যেমন বিয়ে করেনি কখনো, তোকেও বিয়ে না করার জন্য ধাগা গেঁথে দিয়েছিল। সৌম্য থতমত খেয়ে একটু রেগে বলল, মজা করছিস তাই না? ওই হালা, আমার দিদার বিয়ে না হলে আমার বাবা আসলো কোথা থেকে, আমি আসলাম কোথা থেকে? জিদান মাথা চুলকে বলল, তাও ঠিক। আচ্ছা তুই খুঁজতে থাক, পেলে আমাকে জানাইস, আমি খুঁজে দেবো নে। এখন আমি যাই। এই বলে জিদান হাঁটা দিল, পেছন পেছন অপ্সরাও হাঁটতে লাগলো, যা সৌম্য দেখলো না। সৌম্য বলতে লাগলো, আজকে আমার বাবা আমাকে সাপ পিটানো পিটাবে, কই আমার ধাগাটা? হঠাৎ সৌম্য আবার কাঁপুনি দিয়ে উঠল। সৌম্যর মাঝে পরিবর্তন এলো, ধীরে ধীরে দাঁড়িয়ে এক পা দুপা করে হেঁটে বাইরে এসে মাথাবিহীন সেই সাপটার কাছে গেল এবং সেটা হাতে নিয়ে খুব শান্ত গলায় বলল, তোমার মৃত্যু বৃথা যেতে দিব না আমি। আমাদের লক্ষ্য পূরণ হলে এদের সবাইকে এক এক করে মেরে ফেলবো। দৃশ্য পরিবর্তন। অপ্সরা সম্পূর্ণ দৃশ্যমান হয়ে সাদা একটা থ্রি পিস পরে জিদানের পাশে হাঁটছে নদীর কিনারা ঘেঁষে। খোলা চুলে জবা ফুল গাঁথা, চোখে কাজল দেয়া, কানে নীল রঙের অদ্ভুত সুন্দর ঝুমকা ঝুলছে। আশেপাশের অনেকেই মুগ্ধ হয়ে অপ্সরার দিকে তাকিয়ে আছে। এতে অবশ্য জিদানের বেশ হিংসে হচ্ছে। আরো অনেকেই সেখানে হাঁটাহাঁটি করছে, বাচ্চারা ফুটবল খেলছে মাঠে, কাপলরা হাত ধরে হাঁটছে দেখে জিদান আমতা আমতা করে বলতে, হাত ধরার অনুমতি নেই। অপ্সরা একটু মুচকি হেসে বলল, না, হাত ধরতে পারো, যদি আবার ছেড়ে দাও তাহলে অনেক কষ্ট পাবো আমি। জিদান বিড়বিড় করে বলল, এ এত মাইনষের চেয়ে বেশি ওভার অ্যাক্টিং জানে, হাতটাই যদি ধরতে না দেয় তাহলে এত রিকোয়েস্ট করে ঘুরতে এসে কি লাভ হলো? অপ্সরা বুঝতে পারলো এবং আস্তে আস্তে জিদানের আঙুলে নিজের আঙুল টাচ করলো হাঁটার সময়। জিদানও একটি মুচকি হাসলো এবং গ্রিন সিগন্যাল পেয়ে আলতো করে অপ্সরার হাত ধরে হাঁটতে লাগলো। দুজন কেউ কারো মুখের দিকে তাকাচ্ছে না, কিন্তু দুজনের মুখে লাজুক হাসি। ব্যাকগ্রাউন্ডে গান চলছে, তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না তুমি হৃদয়ের আয়না, তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের বর্ষাও নও, তুমি সাগর নীলিমা নও, মেঘের বর্ষাও নও, তুমি শুধু আমারই গয়না, আয়না আমি হৃদয়ের আয়না। জিদান অপলকভাবে অপ্সরার দিকে তাকিয়ে আছে। অপ্সরাও আঙুল দিয়ে চোখের দিকে একটু কাজল নিয়ে নিজের কপালে ফোঁটা দিয়ে দিল। জিদান বলল, এটা কেন করলে? অপ্সরা বলল, তুমি যেভাবে আমার দিকে তাকিয়ে আছো এভাবে তো শিয়াল মুরগির দিকে তাকিয়ে থাকে, তাই কালো টিপ দিয়ে দিলাম যাতে আমার নজর না লাগে। জিদান একটু হেসে বলল, আমার নজর অতটাও কড়া না, বেশির থেকে বেশি হলে তোমার পেট খারাপ হবে আর কিছুই না। অপ্সরা বলল, পেট খারাপ হলে তোমার হবে, সাপের মাথা কিন্তু তোমার পেটে। জিদান ওয়াক থু করে স্যাপ ফেলে বলল, আবার মনে করাচ্ছ সেটা? তুমি কিভাবে পারলে ওই কাজটা করতে, তাও আবার ওয়াংজং কিমের সামনে? অপ্সরা বলল, ক্ষুধা লাগলে আমার মাথা কাজ করে না, এমনকি তোমার মাথাও খেয়ে ফেলতে পারি ক্ষুধার জ্বালায়। পরে অবশ্য হুঁশ ফেরার পর কষ্ট পাবো। জিদান একটু ঘাবড়ে গিয়ে তোতলানো কণ্ঠে বলল, মানে তুমি আমার মজা করছো তাই না? আমাকে তুমি কেন খাবে, আমরা তো বন্ধু। অপ্সরা হাই তুলে বলল, হরিণ যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে খাবে কি? তোমার বিশ্বাস হচ্ছে না তো তোমার মাথা চিবিয়ে খেতে পারি? ঠিক আছে, তাহলে খেয়ে দেখাচ্ছি। এই বলে অপ্সরা একটু আশেপাশে তাকিয়ে মানুষজন না দেখে নিজের মুখ বিশাল আকৃতি হা করে জিদানের দিকে এগিয়ে যেতে দিলে জিদান ভয়ে চিৎকার করে উঠল। সাথে সাথে অপ্সরা স্বাভাবিক রূপে ধারণ করে খিলখিল করে হাসতে লাগলো। জিদানের চিৎকার শুনে আশেপাশের অনেকেই তাকিয়ে রইল। জিদান হাবদার মতো বুকে থু দিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, এমন ফাজলামো আর করবা না আমার সাথে। আমার আত্মা জিহ্বার গোড়ায় চলে আসছিল একদম। কি সাংঘাতিক মেয়ে তুমি। অপ্সরা হাসি থামিয়ে বলল, তুমি আসলেই একটা পাগল। তুমি ভাবলে কি করে আমি তোমাকে মেরে ফেলবো? শোনো, তুমি আমার সবকিছু, তোমাকে আমি কখনো হারাতে দেব না। নিজেকে হারিয়ে হলেও তোমাকে বাঁচিয়ে রাখবো। জিদান এবার শান্ত হয়ে বলল, জানি না তুমি আমার মাঝে কি এমন পেয়েছো। আমি কখনো কারো কাছে স্পেশাল ছিলাম না, শুধু আমার মা ছাড়া। কেউ আমাকে বোঝেনি। বাবা তো সবসময় আমাকে বকা দিত, সামান্য ভুলের জন্য গায়ে হাত তুলতো। এমনকি যা আমি করিনি তার জন্য মার খেয়েছি বাবার হাতে। মা বেঁচে থাকতে আমার একটা আশ্রয় ছিল, কিন্তু মা মারা যাবার পর আমি এই পৃথিবীতে সম্পূর্ণ একা হয়ে পড়ি। মায়ের ঘ্রাণ পাওয়া বুবুও চলে যায় বাবার সাথে, কিন্তু আমি যেতে পারিনি মাকে ছেড়ে। আমি রয়ে গেছি আর রয়ে যাব। অপ্সরা জিদানের হাতে হাত রেখে বলল, এখন আমি আছি তোমার জীবনে। তোমার জমে থাকা সকল কষ্ট আমাকে দিয়ে দাও, আমি খুব যত্ন করে সেগুলো নিশ্চিহ্ন করে দেব। জিদান সুন্দর করে হেসে বলল, কিন্তু তোমার আর আমার মাঝে অনেক শক্ত একটা দেয়াল আছে। তুমি আল্লাহর অনেক অন্য এক সৃষ্টি, আমি ভিন্ন সৃষ্টি। আমাদের মিল কখনো সম্ভব না, এটা ইসলাম সমর্থন করে না। অপ্সরা কিছুক্ষণ চুপ থেকে মুচকি হেসে বলল, ইসলাম সম্পর্কে আমি আমার বাবার কাছ থেকে অনেক কিছু জেনেছি। অনেক ফকিহদের মতে জিন আর মানুষের সম্পর্ক জায়েজ রয়েছে, যদি পরবর্তী সময়ে সৃষ্টিগত পার্থক্য দেখিয়ে ওলামাগণ এটাকে নাজায়েজ ফতুয়া দিয়েছে, কিন্তু কোরআন বা হাদিসে স্পষ্ট কোনো দলিল নেই এই বিষয়ে। জিদান বলল, আচ্ছা বুঝলাম, তুমি তো অনেক কিছু জানো, এখন আমার একটা প্রশ্নের উত্তর দাও তো। অপ্সরা ভুরু কুঁচকে তাকালো। জিদান বলল, মনে করো আমার অনেক রাগ উঠেছে, তখন কি বসে বসে আবু জাহেল, ফেরাউন, নমরুদকে গালাগালি করতে পারবো রাগ নিয়ন্ত্রণ করার জন্য? অপ্সরা হু হু করে হেসে বলল, তুমি পাগল। আচ্ছা চলো, এখন যাওয়ার সময় হয়েছে।
তখনই জিদানের ফোন বেজে উঠল। জিদান পকেট থেকে ফোন বের করে দেখল মিম কল দিয়েছে। জিদান একটু বিরক্ত হয়ে বলল, ও আবার এখন কল দিয়েছে, নিশ্চয়ই ওর বাপকে বাসায় হাতে নাতে ধরেছে। এটা বলতে বলতে কল রিসিভ করে বলল, কি হয়েছে বল, আমার কথাই সত্যি হয়েছে তো? হঠাৎ জিদানের হাসি খুশি মুখটা কালো হয়ে গেল। জিদানের হাত পা কাঁপতে কাঁপতে ফোনটা হাত থেকে পড়ে গেল। চোখে পানি টলমল করছে। অপ্সরা অবাক হয়ে বলল, কি হয়েছে জিদান, তুমি এমন করছো কেন? জিদান কাঁপা কাঁপা ঠোঁটে বলল, বাবা, বাবা আর নেই। এই বলে জিদান সেখান থেকে দ্রুত হাঁটা দিল। অপ্সরা জিদানের পিছু নিতেই যাবে, তখনই কারো ডাকে থমকে দাঁড়িয়ে গেল এবং বলল, বাবা। দেখা গেল পেছনে অপ্সরার বাবা দাঁড়িয়ে আছে। তার চেহারায় রাগ স্পষ্ট ফুটে উঠেছে। অপ্সরার বাবা কর্কশ গলায় বলল, চলো আমার সাথে। অপ্সরা বলল, কিন্তু বাবা, জিদান হয়তো বিপদে আছে, ওর বাবা আর নেই, এই সময়ের পাশে আমার থাকা জরুরি। অপ্সরার বাবা তেড়ে এসে অপ্সরার বাঁ হাতে চেপে ধরে বলল, ওই ছেলের সাথে আর তোমার দেখা হবে না, সর্দার তোমাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত দিবে, সেটাই তোমাকে মানতে হবে। অপ্সরা কাকুতি মিনতি করে বলছিল বারবার, বাবা আমাকে যেতে দাও, জিদান খুব একা, ওর আমাকে দরকার, বাবা দয়া করে আমাকে যেতে দাও। কিন্তু অপ্সরার বাবা কোনো কথা শুনল না, অপ্সরাকে নিয়ে হাওয়ায় মিলিয়ে গেল। শেষবারের মতো অপ্সরার কণ্ঠ শোনা গেল, জিদান আমি ফিরে আসবো, তুমি চিন্তা করো না। দৃশ্য পরিবর্তন, জিদান দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। নির্দিষ্ট ফ্লোরে এসে দরজা ধাক্কা দিয়ে খুলে ফেলতেই সেখানে বিল্ডিং এর অনেক মানুষের ভিড়। সবাই বলাবলি করছে এত নৃশংসভাবে একটা মানুষকে কিভাবে মারতে পারে। জানা মতে এই লোকটার কোনো শত্রু ছিল না, কারোর সাথে কোনো তর্কও জড়ায়নি, তাহলে কেন মারলো এভাবে? জিদান সবার কথা শুনতে শুনতে কাঁপা কাঁপা পায়ে ভেতরের রুমে গিয়ে আঁতকে উঠল। বাবার ছিন্ন ভিন্ন রক্তাক্ত দেহটা পাশের অসহায়ভাবে বসে আছে মিম। জিদান আস্তে করে ডাক দিল, বুবু। মিম জিদানের দিকে মাথা তুলে তাকিয়ে ঠোঁট কাঁপতে কাঁপতে হাউমাউ করে কান্না করে দিয়ে বলল, বাবা আর নেই জিদান্যা। জিদান কাঁদতে কাঁদতে গিয়ে মিমকে জড়িয়ে ধরে শান্ত হাতে বলল, এক পলক বাবার দেহটার দিকে তাকাতেই জিদানের চোখ বেয়ে অঝরে পানি পড়তে লাগলো। হঠাৎ জিদানের চোখ পড়লো বাবার হাত মুষ্টি করে কিছু একটা ধরে আছে শক্ত করে। জিদান ধীরে ধীরে মিমকে ছাড়িয়ে একটু এগিয়ে গিয়ে দে গিয়ে বাবার মুষ্টি খুলে যা দেখলো তাতে চোখ চড়া কাচ। জিদান সেটা হাতে নিয়ে অবাক এবং রাগী কণ্ঠে বলল, সৌম্যর হনুমান আঙ্কিত ধাগা, এটা বাবার হাতে? আজ এই পর্যন্তই ছিল আমাদের গল্পটি। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে এর পরবর্তী এপিসোড নিয়ে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।